মণিপুরের বেশ কয়েকটি জেলায় অব্যাহত আছে কুকি মেইতি সংঘর্ষ। রাজ্যে দুদিনের বন্ধ ডেকেছে কুকি জো সম্প্রদায়। এতে বেশ কয়েকটি জেলায় বন্ধ রয়েছে যান চলাচল। ব্যবসায়িক ও বেসরকারি বহু প্রতিষ্ঠান বন্ধ থাকায় তৈরি হয়েছে নাগরিক দুর্ভোগ। তিন জেলায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী।
থেমে থেমে ভারতের মণিপুরের বিভিন্ন অঞ্চল থেকে আসছে কুকি মেইতি সংঘর্ষের খবর। শনিবার সকালে মেইতি অধ্যুষিত মংবু গ্রামে হামলা চালায় সশস্ত্র একটি দল। এ সময় নিরাপত্তা বাহিনীর সাথে চলে গোলাগুলি। পাহাড়ের চূড়া ও ঘন জঙ্গল থেকে গুলি চালানো হচ্ছে বলে দাবি পুলিশের। দুপক্ষের পাল্টাপাল্টি হামলা থেকে বাঁচতে এরই মধ্যে গ্রাম ছেড়েছেন বহু বাসিন্দা। চলমান সংঘাতের মাঝেই রাজ্যে দুদিনের বন্ধ ডেকেছে কুকি-জো সম্প্রদায়। কুকি অধ্যুষিত জেলাগুলোতে বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসায়িক কার্যক্রম। এছাড়াও বন্ধ রয়েছে যান চলাচল। চলমান সহিংসতার মধ্যে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের ডাক দিয়েছে গোষ্ঠীটি। হামলা হয়েছে সেনাপতি জেলার একটি হিন্দু মন্দিরে। সাম্প্রতিক সময়ে মন্দিরটিতে দ্বিতীয়বারের মতো এমন হামলার নিন্দা জানিয়েছে নাগা সংগঠনগুলো। মণিপুরের তিন জেলা থেকে বিপুল গোলা বারুদ উদ্ধারের দাবি করেছে নিরাপত্তা বাহিনী। শুধু কাংপোকপি থেকেই উদ্ধার হয়েছে ৩০০-র বেশি রাইফেল, ম্যাগাজিন, 9mm পিস্তল সহ বিপুল পরিমাণ হাতবোমা। চূড়াচাঁদপুর থেকেও উদ্ধার হয়েছে বেশ কিছু অস্ত্র। তবে অভিযানে গ্রেপ্তার করা যায়নি কাউকে। এক সপ্তাহ আগে মিয়ানমার থেকে ৯০০ কুকি সদস্য মণিপুরে প্রবেশ করেছে বলে জানিয়েছিল রাজ্য প্রশাসন। সে সময় বড় ধরনের সংঘাতের শঙ্কা জানিয়েছে কেন্দ্র। তবে এবার প্রকাশিত গোয়েন্দা প্রতিবেদন ভিত্তিহীন উল্লেখ করে তা প্রত্যাহার করে নিয়েছে মণিপুর সরকার। এমন ঘটনায় বিরোধীদের অভিযোগ, ভিত্তিহীন তথ্যকে গোয়েন্দা তথ্য হিসেবে চালিয়ে গুজব পরিবেশন করছে সরকার। Waliullah Faruk, Channel 24।